আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনা- আপনাদেরকে আ গতকালকে যেমনটি ঘোষণা দিয়েছিলাম, সে ঘোষণায় আমি কারো নাম বলিনি আজকে কে লাইভে আসবে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
তারপরেও আপনারা আ ফেসবুক, ইউটিউব যত জায়গায় আমি পোস্ট করেছি সব জায়গায় মনে করেছেন যে এ মেজর আ ডালিম নামে আমরা যাকে চিনি, লেফটেন্যান্ট কর্নেল আ ডালিম বীর উত্তম, আ তিনি আমাদের সাথে উপস্থিত আছেন। আমি এই আপনারা সারা দেশের মানুষ যে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন, আমি আপনাদের এই এ আগ্রহের সেই সময়টা আর বাড়াতে দিতে চাই না। আ আমাদের আ এই জাতির সূর্য সন্তান, যিনি আপনারা দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা দেখেছেন, দু হা- উনিশশো পঁচাত্তর সালের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা এনে দিয়েছিলেন। আপনারা যে মানুষটিকে দেখছেন সেই মানুষটি আ জনাব আ মেজর ডালিম। আমি আপনাকে মেজর ডালিম বলেই চিনি, কারণ আপনার জীবনের সবচাইতে আ সবচেয়ে যে পুণ্যের কাজটি করেছিলেন সেটা মেজর ডালিম হিসেবেই করেছিলেন, যে কারণে আপনাকে আমরা মেজর ডালিম হিসেবেই এ ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আ।